এটার সাথে ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন, আমাদের কাছেও আছে, এবং এটার সাথে শাড়ির সাথে ওড়না আছে, একেবারে শাড়ির সাথে ওড়না।
আপনাদের কাছে আছে ওড়না? শাড়ির সাথে ওড়না কি সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর লাগছে।
এগুলো রিয়েল স্টোনের ওয়ার্ক, শাড়ির বডিগুলো দেখেন কত শাইনিং। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেনারসি।
জি,
তারপরও ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, অবশ্যই ছাড় করে রাখবো দাম। একটু দেখেন, এটা হলো মিনাকারির ওপরেই চেরি স্টোনের ওয়ার্ক।
শীতের জন্য একটু বেস্ট হবে, একটু গরম ধরবেন।
এগুলো জি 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 এগুলো পরে কমফোর্ট হবে শীতের মধ্যে।
আচ্ছা, শীতের মধ্যে একটু গরম গরম ফিল পাওয়া যাবে।
জি, এগুলোতে একটু গরম লাগবে। আপনি ভালো কিছু নিলে আমাদের কাছে চলে আসবেন, আমাদের কাছে কালেকশন পাবেন, এক্সেপশনাল আনকমন কিছু পাবেন।
প্রিমিয়াম লুক আছে। যা দেখাচ্ছেন এগুলো ছাড়া তো অনেক আরো আছে না?
আরো প্রচুর ভ্যারাইটিস আছে, মাত্র সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার। ওয়াও, ওকে ওকে, ধন্যবাদ।
এবং আপনার জন্য আরো কিছু ছাড় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে সুন্দর একটা শাড়ি বের করেছে ভাই।
জি জি, এই শাড়িটা দেখেন, একেবারে সিম্পল হবে, পাড় থাকবে পুরোটাতে স্টোনের ওয়ার্ক। শাড়ির কাজগুলো দেখেন, পাড়গুলো দেখেন,
ওকে, আপনি যেগুলো দেখাচ্ছেন বারো তেরো চোদ্দ সতেরো, আরো দামি যদি কেউ চায়।
এর চেয়ে উপরে আছে, আপনি পঁচিশ তিরিশ হাজারেরও পাবেন। আমি মাঝামাঝি গুলো দেখাচ্ছি।
আচ্ছা জি, মিড রেঞ্জের গুলো আমরা দেখাই।
জি জি, এগুলো অবশ্যই অবশ্যই কমের গুলো দিয়ে দেবো চার সাড়ে চার হাজারের ভেতরে।
আর যাদের বাজেট কম তাদের জন্য লাস্টে দেখাবো। চার সাড়ে চার, ভাই আসলে বিশ্বাস হচ্ছে না, তারপর তো ডিসকাউন্ট দিবেন বলছেন।
জি জি, তারপরও ডিসকাউন্ট থাকবে। এটা এটার ব্লাউজ, ব্লাউজটা দেখেন কত চমৎকার।
আসলেই সুন্দর, এটাও মনে হয় স্লিম ফিট আসবে।
এগুলো সব বডিগুলো একদম নরম, সফট বডি, যেভাবে রাখবেন সেভাবে থেকে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিয়ের সিজন চলছে, অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া রাজশাহীতে ভালো লেহেঙ্গা কোথায় পাওয়া যাবে, অনেক কালেকশন কোথায় পাওয়া যাবে। পাশাপাশি আরো একটা কমেন্ট পেয়েছি, ভাইয়া বিয়ের শাড়ি নিয়ে ভিডিও বানান। আজকের ভিডিওতে আমরা দেখাবো বিয়ের লেহেঙ্গা এবং শাড়ি। ভিডিও দুইটা পার্ট হবে, একটা পার্টে দেখাবো বিয়ের শাড়ি, আরেকটাতে দেখাবো বিয়ের লেহেঙ্গা। পাশাপাশি বউ ছাড়া বউয়ের ছোট বোন, বড় বোন, আত্মীয় স্বজনরা যদি শাড়ি কিনতে চান কম বাজেটে ভালো পার্টি শাড়ি অথবা পার্টি লেহেঙ্গা, সেগুলোও দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিয়ের, হলুদের, রিসিপশনের শাড়ি, লেহেঙ্গা সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। প্রচুর দেখানো হয়ে গেছে, অলরেডি দেখানো হয়ে গেছে, এদিকে রাখা আছে দেখতে পাচ্ছেন, নিচে দেখেন, নিচে অনেকগুলো ফেলে রাখা হয়েছে, প্রচুর শাড়ি লেহেঙ্গা দেখানো হয়েছে। ভিডিও দুইটি ভাগ থাকবে, প্রথম পার্টে হয়তোবা শাড়ি আপলোড দিব অথবা লেহেঙ্গা, আরেকটাতে পরেরটা আপলোড দিয়ে দিব, দুইটাই আপলোড হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফিক্সড প্রাইস না, দশ হাজার টাকা বললে পাঁচ হাজার টাকা এসে বলবেন, দামাদামি করবেন। ভাইদের মনে যদি হয় যে লস হচ্ছে না দিয়ে দিই, অবশ্যই দিয়ে দিবে। অ্যাড্রেস ঠিকানা ভিডিওতে দিয়ে দিয়েছি। আর ফটোশুট করতে চাইলে Nadim Ahmmed Shad ফটোগ্রাফি পেজে যোগাযোগ করতে পারেন। আমরাও এখানকার মতো ডিসকাউন্ট দিয়ে ধামাকা দিয়ে একটা প্যাকেজ করে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
সোনালী শাড়ি ফ্যাশন রাজশাহীর আরডিএ মার্কেটের নিচতলা দিয়ে মেন গেট দিয়ে সোজা ভিতরে চলে আসলেই পেয়ে যাবেন সোনালী শাড়ি ফ্যাশন। একটু ভিতরের দিকে আসতে হবে, একশো সাতাশ নাম্বার দোকান। অনেক সহজ একটা ঠিকানা, মেন গেট দিয়ে সোজা ভিতরের দিকে আসবেন, ব্যাগের দোকানগুলো আছে তার আগেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু দেখানো হবে।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র পাঁচশো টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখাচ্ছি ব্রাইডাল বেনারসি।
এবং জি, আপনাদের শাড়ি দেখে আসলে মন ভালো হয়ে গেছে এবং
জি জি, এগুলো পিওর বেনারসি এবং ব্রাইডাল স্টোনের ওয়ার্ক। এগুলো দেখাচ্ছি আপনাকে সবচেয়ে বেটার কোয়ালিটির মধ্যে।
প্রচুর কালেকশন আপনাদের কাছে।
আমাদের এগুলো প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার থেকে, আমি সবচেয়ে হাইস্টটা এখন দেখাচ্ছি আপনাকে। এগুলো রেঞ্জ আসবে সাড়ে সতেরো হাজার।
আচ্ছা
গর্জিয়াস, একটু ভালো করে দেখেন আঁচলগুলো, পাড়গুলো একদম লেটেস্ট।
আচ্ছা, মানে আমরা আজকে হাই বাজেট থেকে লোয়ের দিকে নামবো, লোয়ের দিকে নামবো।
লোয়ে নামবো। জি জি জি। আচ্ছা, এটা একটা মডেল, আর এটা কোয়ালিটি দেখাই।
ওকে,
এইটা দেখেন,
ইন্ডিয়ান নাকি এগুলো কি ইন্ডিয়ান?
এগুলো সব বেনারসের আইটেম, ইন্ডিয়ান বেনারসের বেনারসি।
ওকে,
এগুলো সব সুরাট থেকে নিয়ে আসা আমাদের কালেকশন, এক্সেপশনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু কাজগুলো কি সুন্দর।
কাজগুলো দেখেন, পাড়গুলো, জি জি একদম পেটানো, পিওর কোয়ালিটি।
এটারই কালার ওইটা?
এটা ডিজাইন, এটা আরেকটা একই জিনিস, ডিজাইন আলাদা, Same price.
ও আচ্ছা আচ্ছা, একই জিনিস, ডিজাইন আলাদা, ডিজাইন কালার, প্রাইস একই।
এটা একটা দেখাবো,
আচ্ছা, আপনাদের এখানে কি প্রাইস ফিক্স না দামাদামি চলে?
আমাদের এখানে দামাদামি চলে, আমরা আপনাদের জন্য যতটা সম্ভব কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে
অবশ্যই সেটা আলো আলাদাভাবে ছাড় করে দেওয়া হবে।
ওকে, সুন্দর
এটা দেখেন, এটা রেঞ্জ চলে আসবে মোটামুটি আপনার সাড়ে বারো হাজার।
সুন্দর, সাড়ে বারো হাজার না?
জি,
ওকে, আপনি যেগুলো দেখাচ্ছেন বারো, তেরো, চোদ্দ, সতেরো, আরো দামি যদি কেউ চায়।
এর চেয়ে উপরে আছে, আপনি পঁচিশ তিরিশ হাজারেরও পাবেন। আমি মাঝামাঝি গুলো দেখাচ্ছি।
আচ্ছা জি, মিড রেঞ্জের গুলো আমরা দেখাই, আর যাদের বাজেট কম তাদের জন্য লাস্টে দেখাবো।
জি জি, এগুলো অবশ্যই অবশ্যই কমের গুলো দিয়ে দেবো।
ওকে ওকে, সুন্দর।
আচ্ছা, এটা একটা দেখেন,
আচ্ছা, প্রত্যেক শাড়ির সাথে ব্লাউজ।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, আমি ব্লাউজ গুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, এছাড়াও ওড়না, বিয়ের ওড়নাগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
দোপাট্টাও আমাদের কাছে ম্যাচিং, যে শাড়ি নেবেন সেটার সাথে ম্যাচিং দোপাট্টাও পেয়ে যাবেন।
ওকে ওকে, নেক্সট নেক্সট ভিডিওতে কিন্তু আমরা লেহেঙ্গা দেখাবো, সাথে থাকবেন আপনারা অবশ্যই।
এটা পুরোটাই আছে মিরর স্টোন, এগুলো রিয়েল স্টোনের ওয়ার্ক।
সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর লাগছে।
শাড়ির বডিগুলো দেখেন কত শাইনিং। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেনারসি, কারুকাজ, ফিনিশিং।
জি
আঁচলটা দেখেন একদম পেটানো, জারদোসি আঁচল।
জি, আসলেই সুন্দর, আসলেই সুন্দর শাড়িটা।
আচ্ছা, এবার একটা দেখাই স্টোন, এটার প্রাইস আসবে চোদ্দ হাজার পাঁচশো।
এটা প্রাইস কি ওই চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, এটা হচ্ছে স্টোন বাদে আছে, পিওরের ওপরে, এগুলো রেশম বেনারসি বলে এটাকে।
সুন্দর,
এই যে দেখেন, এটা পিওর রেড, আপনি এগুলোর কালারও ভ্যারিয়েশন হয়ে যাবে চার পাঁচটা করে।
ওকে,
শাড়ির বডির ফিনিশিং, পার, আঁচলগুলো দেখেন কত স্মুথ।
হুম, সুন্দর। কাপড় কোয়ালিটি দেখলে বোঝা যায়।
এগুলো বেস্ট কোয়ালিটির শাড়ি। এটার রেঞ্জ মোটামুটি চলে আসবে নয় হাজার।
নয় হাজার।
জি, আমি পাশাপাশি আরেকটা শাড়ি দেখাই আপনাকে, এটাকে বলে মিনাকারি বেনারসি।
ওকে ওকে, আচ্ছা, ভিডিও দেখে কেউ যদি অর্ডার করে অনলাইনে, কোরিয়ার সার্ভিস, কোরিয়ার সার্ভিস।
অনলাইনও সিস্টেম আছে, জি জি, আমাদের সব ব্যবস্থাই আছে, আপনি অনলাইনে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
ওকে, সুন্দর,
এটা আছে মিনাকারি, এগুলো সব ইন্ডিয়ান বেনারসের আইটেম।
ওকে সুন্দর। এটা প্রাইস
এটার প্রাইস চলে আসবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি,
যেগুলো দেখছি এগুলো কি কালার দেওয়া যাবে?
এগুলো প্রত্যেকটারই পাঁচটা চারটা করে কালার পেয়ে যাবেন, সবগুলোরই ভ্যারাইটিস চার পাঁচটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা পাঁচটা কালার দেওয়া যাবে। ওকে, আর অবশ্যই ডিসকাউন্ট কিন্তু দিয়েন, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিয়েন।
এই শাড়িটা একটু দেখেন, আপনাদের পেজ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
জি, যারা রাজশাহী দূর থেকে অনেকে আসে কষ্ট করে, তাদের অন্তত গাড়ি ভাড়াটা দিয়ে দিয়েন।
জি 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 জি, এবং আমাদের দোকানের নামটাও বলে দিই আপনাকে। আমাদের দোকানের শোরুমের নাম হচ্ছে সোনালী শাড়ি ফ্যাশন, আর ডি মার্কেট, সাত নম্বর গলি,
জি অনেক একটা ইজি ঠিকানা, মেন গেট দিয়ে সোজা সোজা ঢুকে চলে আসলে একটু সামনে আসলে পাওয়া যাবে।
একদম মেন গেট দিয়ে সোজা ভেতরে আমাদের দোকান, নিচতলাতেই। জি জি, একদম ফ্রন্টে দোকান।
সুন্দর। ওকে,
এটার ব্লাউজটাও দেখেন কত সুন্দর। এই শাড়িগুলোর ব্লাউজ গুলো অনেক ডাজলিং, পুরো কাজ করা ব্লাউজ।
জি জি, আর কালারটা অনেক সুন্দর, কেউ চাইলে বিয়েতেও পরতে পারে, বউ ভাতের জন্য, বউ ভাতের জন্য বেস্ট।
এগুলো রিসেপশন, বৌভাত, জি এসব প্রোগ্রামের জন্য নেওয়া হচ্ছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আসবে আট হাজার পাঁচশো।
ওকে,
জি,
মিড রেঞ্জ বাজেটে শাড়িগুলো আসলে বেস্ট ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন সরাসরি এসে।
এই আইটেমটা দেখেন,
জি অবশ্যই।
এটাকে বলে কন্ট্রাস্ট। এটা যেমন পাড়টা হবে আলাদা কালার, আঁচলটা হবে আলাদা কালার, কন্ট্রাস্ট বেনারসি।
ওকে ওকে, এটারও তো কালার ছিল তাই না?
এটারও কালার আছে দুই তিনটা, ওইটারও কালার আছে দুই, এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার হবে।
আচ্ছা ওকে, আর শাড়িগুলো কিন্তু ওয়েটলেস, ওয়েটলেস।
এগুলো প্রত্যেকটাই ওয়েটলেস শাড়ি, সবগুলো ওয়েটলেস গুলোই চাচ্ছে বেশি, এবং আমরা সেভাবেই জি জি সেইভাবেই নিয়ে আসার চেষ্টা করি।
এখন সবাই কিন্তু ওয়েটলেস চাই। জি, কারণ অনেকক্ষণ ধরে ফটোশুট করতে হয়, বিয়েতে বসে থাকতে হয়।
এটা একটু দেখেন, এটা হলো মিনাকারির ওপরেই চেরি স্টোনের ওয়ার্ক।
আচ্ছা, এটা
এই কাজটাও অনেক ডাজলিং এবং এগুলো এখন রিসেন্ট বের হয়েছে।
দেখে মনে হচ্ছে অনেক দামি একটা শাড়ি, অনেক দাম হবে।
এগুলো জি জি এগুলো ভাই মোটামুটি চলে আসবে রেঞ্জ আপনার ষোলো হাজার আঠারো হাজারের প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, কমাই দিয়েন কিন্তু। হ্যাঁ ওকে,
অবশ্যই কম রাখবো, আপনি নিশ্চয়ই আপনাদের যারা আসবে ভিডিও দেখে সেটার জন্য এক্সট্রা ভাবে ছাড় করে দেবো আমরা।
এই কাপড়টা একটু ভেলভেট টাইপের লাগছে, হালকা
হ্যাঁ, এটা আপনার ভেলভেট টাইপের না, বাট দেখতে ওইরকম মনে হচ্ছে, শাইনিং আছে বডিটা, গ্লেজি বডি।
ওরকম লাগছে। জি, তবে এটা কি শীতের জন্য একটু বেস্ট হবে?
এগুলো বেনারসি বডি, এগুলো জি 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 এগুলো পরে কমফোর্ট হবে শীতের মধ্যে।
একটু গরম ধরবেন? আচ্ছা, শীতের মধ্যে একটু গরম গরম ফিল পাওয়া যাবে।
জি, এগুলোতে একটু গরম লাগবে।
আচ্ছা
এই শাড়িটা একটু দেখেন, এটাকে বলছে দোপাট্টা সহ, এটাকে বলে শার্টিং সিল্কের ওপরে, একেবারে শার্টিং যেগুলো সফট।
আচ্ছা, এটা একটু নেট টাইপের লাগছে কাপড়টা। আচ্ছা, শার্টিং সিল্ক। আচ্ছা
এটাতেও রিয়েল স্টোনের ওয়ার্ক আছে, পাড়গুলো কাছ থেকে দেখেন অনেক সুন্দর।
জি, ম্যাচিং ওড়নাগুলো পাওয়া যাবে না এগুলোর সাথে?
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন,
ম্যাচিং ওড়না আপনাদের কাছে আছে? ওড়না
আমাদের কাছেও আছে, এবং এটার সাথে শাড়ির সাথে ওড়না আছে, একেবারে শাড়ির সাথে ওড়না।
শাড়ির সাথে ওড়না গিফট, বাহ, খুব কমই দেখা যায় যে শাড়ির সাথে ওড়না পাওয়া যায়।
জি জি, শাড়ির সাথে ওড়না পাওয়া যায় না, এগুলো আমরাই কালেকশন করে নিয়ে আসছি সব বাইরে থেকে।
আচ্ছা সুন্দর। তাহলে এটা প্রাইস কত?
এটার রেঞ্জ আছে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, ওড়না ফ্রি এবং ডিসকাউন্টটাও ফ্রি, মানে অবশ্যই ডিসকাউন্ট করতে হবে।
জি জি, ওড়না এটার সাথে ফ্রি পাচ্ছেন, এবং সাথে একটা বেল্টও আছে কোমরে দেওয়ার জন্য, বেল্টও পেয়ে যাবেন।
বা বেল্টও আছে। আচ্ছা, আজকালকার ফ্যাশন যেটা চলে আর কি, সুন্দর তো তাহলে।
জি, এগুলো স্টাইলিশ এবং এগুলো সব সময় পরতে পারবে, যে কোনো অকেশনালিও, বিয়ে বাদেও পরা যাবে।
ওকে,
এটা একটা দেখেন পিঙ্ক,
পিঙ্ক, ওয়াও নাইস।
এটা আছে মতি কাজের মধ্যে।
এই শাড়িটা সেই আসলেই বউ ভাতের জন্য, এমনকি বিয়েতেও পরা যাবে।
শাড়ির পাড় কাজগুলো দেখেন কত সুন্দর, একেবারে এগুলো হ্যান্ড স্টিচ, লক করা আছে, হাতের কাজ।
জি সুন্দর, আসলে অনেক সুন্দর। শাড়িটার মধ্যে একটা প্রিমিয়াম ফিল আছে, প্রিমিয়াম লুক আছে।
আপনি ভালো কিছু নিলে আমাদের কাছে চলে আসবেন, আমাদের কাছে কালেকশন পাবেন, এক্সেপশনাল আনকমন কিছু পাবেন।
জি, যা দেখাচ্ছেন এগুলো ছাড়া তো অনেক আরো আছে না?
আরো প্রচুর ভ্যারাইটিস আছে আমার কাছে।
জি
কালেকশনই হচ্ছে ব্রাইডাল, বিয়ের কালেকশন আপনি যে ধরনের নেবেন, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের পাটি শাড়ি, সব আইটেমই পাবেন।
জি জি, ওকে, বিরক্ত ফিল হবেন না তো ভিউয়ার্স বা আমাদের প্রিয় দর্শক এসে যদি এক ঘন্টা ধরে দেখে একটা শাড়ি?
কখনোই না আপনি, জি জি কোনো ম্যাটার না, আমরা সারাদিন দেখাবো, আমাদের ক্লান্তি নেই।
বসার অনেক চেয়ার আছে, ওকে, সুন্দর।
আমাদের দেখানোর কোনো ক্লান্তি নেই।
এটার প্রাইসটা কত ছিল?
এটার প্রাইস চলে আসবে তেরো হাজার পাঁচশো।
যাক, ভালো লাগলো। ঠিক আছে, ডিসকাউন্ট দিয়েন
আপনি যারা আসবে ডিসকাউন্ট আমি করে দেবো।
অবশ্যই।
ভাইয়ার পেজ থেকে যারা আসবে তাদের জন্য তো ছাড় থাকবেই। এই যে দেখেন,
সুন্দর।
এটাকে বলছে বুটিক্সের কাজ, এটা সুতার কাজ আছে পুরোটাই।
জি,
এটাকে বলছে অর্গানজার উপরে কাজ করা।
এটাকে পিঁয়াজ কালার না?
এটা পেঁয়াজ কালার। এগুলোরও তিন চারটা করে কালার ভ্যারিয়েশন আছে আপনার।
ওকে,
আপনি মেরুন, রেড, পার্পল সব কালারই পেয়ে যাবেন, ব্লু।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আমাকে লাস্টে কিন্তু ওই যে ওই শাড়িটা দেখাবেন এবং এই শাড়িটা আমার কিন্তু পার্সোনাল পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে।
নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে, নিশ্চয়ই দেখাবো। এই একটা শাড়ি আছে, এটা একটু দেখেন, এটাকে বলে কাতান বেনারসি, যেগুলো একটু হালকা টাইপের যারা চাই, এগুলো হলো হালকা টাইপের কাতান বেনারসি শাড়ি।
যারা পার্টিতে যেতে চান এগুলো পরতে পারেন। জি, বিয়েতে মা বোনরা পরতে পারে।
এই শাড়িগুলো খুবই সুন্দর। যারা হ্যাঁ অনেক সময় আছে যারা পরে পাশাপাশি কোণের পাশে যারা থাকবে তাদের জন্য এই আইটেমগুলোর বডিগুলো শাইনিং দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কনের পাশে যারা বসবে এগুলো পরতে পারে। জি, মানে ফিনিশিংটাই অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর।
এগুলো বেস্ট কোয়ালিটির কাপড়। জি, আপনি আমাদের কাছে না এগুলো,
এগুলোর কিন্তু কপি পাওয়া যায়, অনেকে বোঝে না, কপিগুলোর সুতা কিন্তু একটুতে উঠে যাবে, বোঝা যায়।
জি জি, ওগুলোর বডিগুলো হয় খসখসে এবং হার্ড, আর এগুলো নরম, কিচ্ছু হবে না, একদম সফট বডি।
হ্যাঁ, ঘষা, এটা এটা অনেক স্লিম, এটা গালে ঘষলেও কিন্তু কিচ্ছু হবে না গালের। আমি নিজেই বুঝছি। যাই হোক, সুন্দর ব্লাউজ পিস না?
এগুলো একদম সফট বডি, ব্লাউজ, আঁচল।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে নয় হাজার পাঁচশো।
ওকে, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়েন কিন্তু অবশ্যই, বারবার বলছি।
ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই আপনাকে, এই শাড়িটা একটু দেখেন। এই যে দেখেন, এটাও স্টোনের ওয়ার্ক আছে, এগুলোকে বলে অ্যান্টিক্স কাজ।
জি
এটা স্টোনের, জি আমার কাছে এখানে অনেক ভ্যারাইটিস আছে স্টোনের ওয়ার্কের, এখানে বহু কালেকশন আছে।
জি, স্টোনের আরো অনেক শাড়ি আমি দেখতে পাচ্ছি, প্রচুর আছে, প্রচুর। আমি একটু জুম করে দেখাই দিই, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর স্টোনের শাড়ি আছে।
এগুলো বাদ দিয়েও আমার হিউজ কালেকশন গোডাউনে আছে। আমরা হোলসেলার এবং রিটেল একসাথে করি, আমাদের কাছে সব রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা পুরোটাই রিয়েল স্টোনের ওয়ার্ক আছে, অর্গানজা বডি।
জি, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস আসবে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
সুন্দর। ওকে,
আর এই টাইপের শাড়ি আমার কাছে হালকা প্রাইসেরও আছে, যেমন এখানে আপনাকে দেখালে আপনি বুঝতে পারবেন। এগুলো চলে আসবে মোটামুটি আপনার চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার সব রেঞ্জেরই পাবেন।
জি
আমি আপনাকে দামিগুলো দেখাচ্ছি যেগুলো বিয়ের জন্য, এগুলো হালকা টাইপসেরও আছে আমার কাছে।
জি, এগুলো মোটামুটি কমন টাইপের, অনেক সময় দেখা যায়।
জি
এবং এইটাও কিন্তু ধরেন যে যারা কনের পাশে বসতে চায়, বড় বোন বা হচ্ছে ছোট বোন, তারা এগুলো নিতে পারে কমের মধ্যে।
জি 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 তারা তাদের জন্য। তারপরে যে এই কালেকশন গুলো এখন যেগুলো ট্রেন্ড চলছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে জিমিচু অর্গানজা বডি।
ওকে, রিসিপশনের জন্য বেস্ট হবে।
এই শাড়িগুলো এখন চাহিদা অনেক।
কেমন প্রাইস এটার?
এটার প্রাইস আসবে অনলি সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার। রিসিপশনে যাদের বাজেট কম এটা নিতে পারে, মাত্র সাড়ে চার। ওয়াও, ওকে ওকে, ধন্যবাদ।
এবং আপনার জন্য আরো কিছু ছাড় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে সুন্দর একটা শাড়ি বের করেছে ভাই,
জি জি, এই শাড়িটা দেখেন,
ভাইয়ের কিন্তু চয়েস ভালো ভাই, আপনার চয়েস ভালো, সুন্দর একটা শাড়ি বের করেছেন, কালারটা অনেক সুন্দর। এবং আমার দেখা সিম্পলের মধ্যে বেস্ট একটা শাড়ি।
শাড়ির এগুলো পাড়গুলোই কাজ, শাড়ির মেইনলি হচ্ছে পাড়।
পাড়গুলো দেখে আমার ভালো লাগছে।
পাড়গুলো দেখেন কত সুন্দর কাজ আছে, এবং ফুল বডিটাতে এরকম ছোট ছোট স্টোনের ওয়ার্ক পাবেন।
জি সুন্দর।
এগুলো সিল্ক বডি, গায়ের সাথে লেগে থাকবে।
হুম, যারা একটু স্লিম ফিট চাচ্ছেন।
জি, যারা চায় যে সফট হয়ে থাকবে শাড়িটা, এগুলো তাদের জন্য।
ওকে, সব ধরনের শাড়ি আছে না?
এই একটা আইটেম আছে, এটাকে বলছে অর্গানজা বডি, এটাও স্টোনের ওয়ার্ক, একই কোয়ালিটির শাড়ি, না প্রাইসে পার্থক্য আছে।
আচ্ছা, দুইটা একই না প্রাইসে পার্থক্য? কোনটা কত?
এটার প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো, এটা আসবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি
ওকে, একটু কমের দিকে আরো দেখি,
আচ্ছা, হুম, আমি একটু কমেরও দেখাই দুই একটা আপনাকে।
আরো অনেক আছে। আসলে ভিডিওতে শাড়ি দেখালে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, বিশাল বড়। আমাকে একটা ব্ল্যাক শাড়ি দেখাবেন, সুন্দর।
ওকে ওকে, এই শাড়িটা একটু দেখান,
লাস্টে একটা ব্ল্যাক দেখবো। ওকে, ওয়াও নাইস। এই শাড়ির উপরে আমি ক্রাশ খেয়ে যাচ্ছি, এত সুন্দর একটা কালার।
একেবারে সিম্পল হবে, পাড় থাকবে পুরোটাতে স্টোনের ওয়ার্ক। শাড়ির কাজগুলো দেখেন, পাড়গুলো দেখেন,
জি সুন্দর কিন্তু, আসলে অনেক সুন্দর একটা শাড়ি।
এবং এটার ব্লাউজটাও খুব সুন্দর পেয়ে যাবেন। এটা চলে আসবে এটার ব্লাউজ,
আচ্ছা, কাজ করাও আছে এখানে, ডিজাইন দেওয়া আছে।
এটা জি ডিজাইন ব্লাউজ বলে এটাকে। এগুলো ডিজাইনার শাড়ি, এগুলোর মোটামুটি রেঞ্জ চলে আসবে চার হাজার, সাড়ে চার হাজার এমন রেঞ্জের মধ্যে।
ওকে, চার সাড়ে চার,
কালার পেয়ে যাবেন পাঁচটা করে, পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার। বাহ, এই শাড়ি একটা ভাইরাল শাড়ি হয়ে যাবে এই সিজনের, সুন্দর। ওকে, আর এইটা আর ওইটা সেম না?
আচ্ছা, এইবার একটা শাড়ি দেখাই। হ্যাঁ, এটার এটা সেম কোয়ালিটির শাড়ি, এটা প্রাইসও সেম,
ওকে, প্রাইসও সেম। আচ্ছা, এইটার ওই যে আরেকটা কালার, সি গ্রিন।
আরো চার পাঁচটা কালারও আছে এগুলোর, bottle green, sea green, paste, maroon.
ওকে সুন্দর। ওকে, এটা কারা নিতে পারে আপনি সাজেস্ট করে দেন, কাদের জন্য ভালো হবে?
এটা একটু দেখেন, এটা ইয়েলো শেডের মধ্যে, সুতার কাজের মধ্যে। এগুলো এগুলো কোনটাই পড়ছে আপনার ব্রাইডাল লুক।
হলুদের দিন, যারা একটু হলুদের দিন গর্জেস চাচ্ছে,
জি জি, হলুদে, জি জি, হলুদের প্রোগ্রাম গুলোতে এই টাইপের আইটেম গুলো পড়ছে। এটার রেঞ্জ চলে আসবে মোটামুটি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত।
তারপরও ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, অবশ্যই ছাড় করে রাখবো দাম। দেন ওখান থেকে একটা দেন।
ভিউয়ার্স, অনেক লেহেঙ্গা আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো অথবা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। অবশ্যই পেজের সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন।
এইটা একটা দেখেন,
ওয়াও, আনকমন একটা কালার।
একদম নিউ কালেকশন। এগুলো হচ্ছে লাইট পার্পল, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে এটা হোয়াইট স্টোন, পুরোটা স্টোনের পার এবং ফুল বডিটাতেই কাজ আছে।
এই কালার শাড়ি আমি এর আগে দেখছি নাকি মনে নাই, কালারটা কিন্তু সেই। এইটা পরে ছবি তুললে সবাই হা করে তাকায় থাকবে।
এগুলোর বডিগুলো দেখেন কত গ্লেজি।
সুন্দর, আসলে গ্লেজি আছে, সুন্দর।
আর এটার ব্লাউজ পিস চলে আসবে এইটা, ব্লাউজে কাজ থাকছে, বডি থাকছে।
আচ্ছা, এই যে গ্লেজ দিচ্ছে, এগুলো কি সহজে কি গ্লেজ নষ্ট হবে?
এগুলো কিচ্ছু হয় না শাড়ি, আপনি দুই পাঁচ বছরও শাড়ির কাজ কালার কিচ্ছু করতে পারবেন না। এগুলো সব বোম্বে কালেকশন, আমরা এগুলো লংজিভিটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
এটা মানে ডিসকাউন্ট তো হবে আরো।
ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার জন্য, যেটা সর্বোচ্চ ছাড় করে আমরা ডিসকাউন্ট রাখবো।
ওকে ওকে ওকে, ওকে, এদিকে অনেক কাজ করা শাড়ি দেখতে পাচ্ছি। আর কমের মধ্যে যারা শাড়ি চাচ্ছে মা বোনকে গিফট করার জন্য অথবা নানি দাদিকে, সেগুলো আছে এদিকে, না দেখায় আছে তো নাকি?
সেগুলো আইটেমও আমার কাছে আছে। জি, হাফ সিল্ক, কটন সব আইটেমই।
একটু আইডিয়া দিয়ে দেন শর্টকাটে, কত টাকা থেকে শুরু?
জি, এগুলো মোটামুটি আমার কাছে এক হাজার টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন আপনি দুই হাজার, আড়াই হাজার, পনেরোশো সব রেঞ্জেরই পাবেন।
জি, যারা গিফট করতে চায় বিয়ে বিয়েতে, হ্যাঁ হাজার টাকা বাজেট করলে ভালো শাড়ি।
গিফটের জন্য নিতে চাই, জি, মাদের জন্য, নানি দাদিদের জন্য এগুলো কালেকশন ভালো শাড়ি পেয়ে যাবেন।
ওকে,
এবং আমি যেগুলো কালেকশন দেখাবো আপনি এগুলো কালেকশন পুরো বাজারে কোথাও দেখবেন না, একদম নিউ আইটেম। দেখেন একটু ধরেন তো, শাড়ির কাজগুলো দেখেন কত চমৎকার। কালারটা দেখেছেন? এটাকে বলছে পেঁয়াজ কালার, যেটা পিচ পিঙ্ক, খুবই নাইস।
জি সুন্দর, প্রচুর কাজ করা।
শাড়ির কাজ, পাড়, আঁচল এবং সাথে এটার সাথে দোপাট্টা পাচ্ছেন এত সুন্দর। এটা হবে এটা দোপাট্টা।
ওকে, তাহলে ফুল সেট প্রাইস কত?
এটা ফুল সেট প্রাইস আছে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর আপনাদের জন্য ছাড় থাকবে।
ওকে, ধন্যবাদ।
অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন, Sonali Sari fashion, R D A market, Saheb Bazar, Rajshahi.
জি, আজকে তাহলে কি এখানে শেষ করবো না আর কিছু দেখাবেন?
আরো কালেকশন প্রচুর আছে, কিন্তু ভিডিও লং করার জন্য দেখাতে পারছি না। তবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার ভালো কিছু দেখতে পারবেন।
জি অবশ্যই। একটু লাস্টে আমি আইডিয়া নিয়ে নিই, এগুলো কি হলুদের শাড়ি না?
এগুলো হলুদের শাড়ি পাবেন, সিল্ক আছে, কাতান আছে। একটা কাতান দেখাই আপনাকে।
দেখা দেন।
এগুলো কাতানের হলুদের শাড়ি, এখন যেগুলো চলছে এগুলো কাতান শাড়ি বলছে হলুদের, ইন্ডিয়ান সাউথ কাতান।
ওকে
এগুলো মোটামুটি পেয়ে যাবেন আপনি পনেরোশো থেকে তিন হাজার পর্যন্ত ভ্যারাইটিস।
ওকে ওকে, সুন্দর
এই টাইপসের কালেকশন আমার কাছে অনেক আছে। এটা সবুজ পাড়ের আছে। আর একটা শাড়ি আপনাকে দেখাই, এই আইটেমটা দেখতে পারেন, যেগুলো এখন ট্রেন্ড।
সুন্দর। এটার প্রাইস কত ছিল?
এগুলোর প্রাইস আসবে অনলি পনেরোশো।
ওকে, পনেরোশো। এই শাড়িটা তো সুন্দর,
এগুলো হচ্ছে কাতানের মধ্যে ইন্ডিয়ান শাড়ির বেজ, বডি খুবই সফট।
প্রত্যেকটা শাড়ি সুন্দর যা দেখাচ্ছেন। আপনার কালেকশন দেখে আসলে ভালো, অবাক হচ্ছি আমি,
এগুলো ট্রেন্ড এখন চলছে। আমাদের কাছে ভালো কিছু পাবেন, কালেকশন আনকমন আছে, প্রাইসও রিজনেবল পাবেন এবং এগুলোরও তিনটা চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
অনেক সুন্দর। জি ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস আসবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি, আসলে অবাক হচ্ছি আমি।
জি,
যারা অনলাইনে নিতে ভয় পায় তারা সরাসরি শপে আসতে পারে।
প্র্যাকটিক্যাল আমাদের কাছে এসে দেখে নিতে পারছে আপনার।
হ্যাঁ, রাজশাহীতে বসে অনেকেই অনলাইনে ঢাকা থেকে কেনাকাটা করেন, এই শপে চলে আসবেন।
আরেকটা শাড়ি আমি আপনাকে দেখাবো, এটা গাদোয়াল। এই শাড়িটা একটু দেখে নেন, এটাকে বলছে গাদোয়াল। এগুলো ডিফারেন্ট লুক, বডিটা সিম্পল, পাড় আঁচল, ব্লাউজ গর্জিয়াস।
আনকমন,
এই শাড়িগুলো এখন ট্রেন্ড, রিসেন্ট বের হয়েছে এবং ভালো কিছু পাবেন, একদম নিউ।
নতুন, আসলেই নতুন।
শাড়ির বডিগুলো দেখেন কত শাইনিং।
প্রাইস কত?
এগুলোর রেঞ্জ মোটামুটি চলে আসবে চার সাড়ে চার হাজারের ভেতরে।
চার সাড়ে চার।
জি জি,
ভাই আসলে বিশ্বাস হচ্ছে না, তারপর তো ডিসকাউন্ট দিবেন বলছেন,
তারপরও ডিসকাউন্ট থাকবে। এটা এটার ব্লাউজ,
আসলেই সুন্দর।
জি, এটাও মনে হয় স্লিম ফিট আসবে।
ব্লাউজটা দেখেন কত চমৎকার। এগুলো সব বডিগুলো একদম নরম, সফট বডি, যেভাবে রাখবেন সেভাবে থেকে যাবে।
জি, এবং যারা ছবি তুলতে চায় ছবির জন্য কিন্তু ডিপ কালার ভালো হয়, ভালো লাগবে, লুক ভালো আসবে।
কালার পেয়ে যাবেন চার পাঁচটা। জি জি, এগুলোতে লুকটা ভালো আসবে সাজলে।
সুন্দর, আপনি অনেক সুন্দর করে অনেক কষ্ট করে দেখাইছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর প্রচুর শাড়ি দেখালেন, আরো অনেক আছে, আমরা
প্রচুর ভ্যারাইটিস আছে আমার কাছে, দেখিয়ে শেষ করতে পারবো না, এত কালেকশন আছে।
জি আমরা আবারও আসবো আরেকদিন।
আপনারা চলে আসেন সরাসরি আমাদের শোরুমে, এসে যোগাযোগ করবেন, ভালো কিছু পাবেন, প্রাইস কম পাবেন
জি, ভিডিও একটু বড় হয়ে গেছে ভিউয়ার্স, যারা কষ্ট করে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। এই যে আরেকজন ভাই আছে, ভাইকেও ধন্যবাদ, ডিসকাউন্ট দিয়েন এই ভাইকে, না হলে এই ভাইকে তো পাওয়া যাবে সব সময়।
ইনশাল্লাহ। আমাদেরকে সবসময় পাবেন, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা আমাদের শোরুম ইনশাল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সো ভিউয়ার্স, ওয়ালাইকুম আসসালাম। আজকে ভিডিও এখানে শেষ করছি। লাস্টের লোকেশনটা ক্লিয়ার করে দিই, যারা অনেকে টেনে টেনে দেখেন, আমি চাই না যে ভিডিও টেনে দেখেন, আপনারা টেনে দেখলে খুঁজে পান না। দেখতে পাচ্ছেন সোনালী শাড়ি ফ্যাশন, আরডিএ মার্কেট, এই যে একশো সাতাশ নাম্বার, এই যে নাম্বার দেওয়া আছে। আর এই যে মেন গেট দিয়ে ঢুকে নিচতলা দিয়ে সোজা চলে আসবেন, সোজা একদম ভিতরে আসলেই পেয়ে যাবেন সোনালী শাড়ি ফ্যাশন।